কথাটা কি ক্লিয়ার শোনা যায় কিনা একটু অবশ্যই জানাবেন। যারা আসছেন সবাইকে ঈদের শুভেচ্ছা। আসুন কিছু সময় গল্প করি, আড্ডা দিই। আমাদের লাইভটিতে যারা আসবেন অবশ্যই কমেন্টসে জানাবেন যে কে কে আসছেন, কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন। মেহেদির আজকে গপ্প শুনবেন আম্মেরা। তা মেহেদি রেডি হয়ে রয়েছে যে ও কিছুক্ষণ আম্মেগুলো গপ্প শুনাইবে। তা মেহেদি শুরু করে দাও তুমি।
না ভাই গপ্প কমু।
হ্যাঁ কয় একটু গপ্প হুনো মানুষের, মানুষের ঈদে কেডা কি আছে, কেডা কোন অবস্থায় আছে, গরু কিনছে কেডা কি, তুই মহিষ কিনছো না হাতি কিনছো, এটা একটু জানাবে আমাকে।
ওই মগে চেহারমান গেলে গরু কিনতে, তেমন একটা গরু কিনছে আল্লাহর নাম লইয়া, মাশাআল্লাহ একখান গরু কিনছি। হ্যাঁ এই অর্ধেক কালিয়া অর্ধেক লাল, দাঁড়াটাই বলে উঁচা, বুঝছেন? এই একটা কিনছি মোরা। এই গরুটা দেখতে ভাল লাগে, সাড়ে তিন মণ গোস্ত হইবে। এখন আপনারা কি কেটা কোন গরু মরু কিনছেন মগো একটু জানাইয়েন। মোর কত তো মোরা কইছি। আরো দুজন আছে, হেরা দুজন যার যার বাইরে চলে গেছে। আর এই কাল্লে বেড়া আর এই ধরলো বেড়া, শ্যামলা ধরলো, বেশি ধরলো না মুই আবার এই বই রইছে এখন পর্যন্ত এই দহনে যাই নাই কোনো জায়গা। মোর একটা মামু আছে, এই কেউ বলা এই পাশে বই মুসকি মুসকি আসে এইগুলারে। হ্যাঁ আর আসে দেখলে হ্যাঁ পুরো পড়ানো যায় জুড়াইয়া। দাঁতর সে আঠাইশটা ভাবতে হয় বত্রিশটা, কেমন বত্রিশটা দাঁত, দাঁত করলাম ওদের করলাম আঠাইশটা, এখনো চারটে দাঁত ওড়ে নাই। যা গেছে এটা দাঁড় মোরা ফোন দিছে, এটা আইতেছি একটু আইতেছি, বাড়িতে ফোন দেয় আমা জানে যাওয়া লাগবে। যাই হোক আইসে যখন আমার লাগে দশ পনেরো মিনিট গল্প কইয়ে যাই, ওই একটু খামার টামার দিলে আবার কমানে না গেলাম একখানে। তাই এখন মগো নাটক তো দেখছেন, আর এই কেবল একটা ছাড়ছি দেখেন ভালো ভালো।
হাবুর হাবুর দ্বিতীয় পার্ট কিন্তু আপনারা দেখে কেউ কিছু কন নাই, কোন
হাবুর দ্বিতীয় পার্ট আমেরা দেখিয়া না বাইরা কিছু কন নাই,
অনেকে কইছে, অনেকে কইছে।
অনেকে কইছে আবার কেউ কিছু কয় নাই। আর ওই হাবুর বিয়ে আমরা দেখবেন, মাইয়া যে বাঁচছি ভাই, জব্বর একটা মাইয়া বাঁচছি মুই। এবেল মাইয়া সকল এলাকায় নাই। মোর নাম সিকনা খাল মেহেদি। বিয়ে হরিণাতে কি হইছে, এই হকল এলাকার দশ গ্রামের যত মাইয়ে ফোলা আছে এক মুই সবারই বিয়ে হরাই ছাড়মু। এবার ওই যে নাতি পেতি হইবে, হেই যদি মোল্লা যদি একটু যদি দেয়, এত তো মোর অর্ধেক তো যাইবে চললে বস। আমরা কেডা কোন দেন মোর হিসাব দেন কেডা কি দিছে। মুই এবারে অল্প একটু বুঝি তো না ভাই, মোর মুই লগে রাখি করি।
হ্যাঁ, আপনারা সবাই দেখবেন। ওই মোর সো একটু ঠাউর, মুই বুড়ো হয়ে গেছি না ঘটক, সো একটু ঠাউর দেই আর মোর হিসাব দেন কেডা কি দিয়েছে একটু দেখতেন।
সবাই কইতেছে যে তুমি ফান ফান করো, ফান।
এখন কথা ওইটা না, এই তো কুরবানি তো আর আজকে কয় তারিখ, চার তারিখ, আর আছে তিন দিন।
হ্যাঁ,
এই তিন দিনে দেখবো কেডা কোন মগো একটু শুভেচ্ছা দেয়, বুঝছেন?
ঈদের শুভেচ্ছা।
আবার মোর একটু দোষ আছে করলো, মোর আবার কথা মাঝে মাঝে মোহর ঘরে বাজতে পরে করলাম জিরো লাগে।
এই এলেই গটকালি হরো।
এইলেই মুই ঘটকালি হরি এই মোহ বাজার নিয়ে।
হুম।
তো ঘটকের একটা অভ্যেস আছে করলাম, যে বাইরে যায় পাঁচারে খাই আর পান করলাম লগে দুহন তিন দিন বাজাইয়ে পাঞ্জাবের ভিতরে পকেটে ভরে লইছে, মোর হিসাব দেখেন
একজনে লেখছে, ভাই আমি একটা কালো বড় মেয়ে বিয়ে করতে চাই, পারবা তুমি?
কি কন কালো মেয়ে। আমি যদি নাইজেরিয়ার মেয়ে যদি চান, হ্যাঁ মুই মুই আনে দিমু।
ওই ও তো হঠাৎ করে লাইভে দেবো, হঠাৎ করে তো আছে
যদি আমি যদি চান নাইজেরিয়া বুঝতে কালা পাইলের তিঙ্গা তল্লে কালা, হ্যাঁ মুই আনে দিতে পারমু। তো মোর দিকে একটু তাকাইতে হইবে করলাম, মোর দিকে তাকাইতে হইবে কি বল হনবেন।
কোনটা
মোরে একটু ভাই বেশি বেশি একটু কমেন্টস করবেন, একটু শেয়ার করবেন, একটু মোরে একটু ভাই একটু সবাই কই দেবেন যে না এই
তাড়াতাড়ি দেন লাইভে দেবো।
পাসওয়ার্ড মুখস্থ নাই, আমরা লাইভে বাইর করা যাবে না।
চ্যানেলটা একটু তোমরা একটু বাড়াই দাও। এই মোর হিসাব দেখেন, আমি মুই বিয়ে দেবো না ভাই, আমি টেনশন লইয়েন না।
রিপা সর্দার লেখছে, কি অবস্থা ভাই? হুম, ভালো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনারা কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরা অবশ্যই আপনাদের চ্যানেলটি ঘুরে আসবো, দেখে আসবো ভাই।
না ভাই মুই অনেক ভালো আছি, আল্লাহ নাম লই সবার দেওয়াই। এই চিকনা খান মেহেদি গায়ে ঘটক, গায়ে করলাম উনপঞ্চাশ কেজি ওয়েট করলাম ভাই, লম্পা আছে পাঁচ ফুট ভাই, এতে আর কেউ রেহাই নাই।
ঘটক কার সম্বন্ধ
তবু ভাই এই চিকনালি ঘটকের জাদু আছে কইলাম, যে বাড়ি যামু হেবারি সম্বন্ধ একখান মুই হরিরে আমুই, এতে আর মিস নাই। ঘটক তো ঘটকই, এই সবাই তো ভাই বুড়ো বয়সে ঘটক লইছে, মুইও একটু দেই জুয়ান বয়সে একটু ঘটক করে হরি। সাথী দেখছেন না একটা ছোট সাথী হাবু জামাই নাটকে, আর এই জমানায় করলাম ওই ঘটক চলে করলাম, ওই ইয়ান ইয়ান ঘটকই চলে করলাম।
হাবু জামাইয়ের নাটকে দেখেন আমরা ইয়াং।
আপনারা যারা যারা বিয়ে হরবেন মোরে জানাইবেন কমেন্ট, মুই আইয়ে আমাকে মাইয়ে মাইয়ার ছবি দেবেন চললে যাবো। আর যদি কান মোর এলাকাতে বিয়ে হরবেন, হ্যাঁ আমি হরাই দিতে পারবো। তবে একটা শর্ত আছে, এই মোগল এলাকায় ঘর যাবাই থাকতে হইবে, কোনো দূরে মাইয়ে দিব না কোনো। এখন আপনারা কেডা কি খাইছেন অত কইবেন না, তাহলে কেন মোরও কেন খিদে লেগে যায়। এই পাশে মোরগ আছে ধরলো নানু, এক করে মুই বিয়ার এই দেখেন, এই কলাটা লই আয় মালটা, এই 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 দেখছেন, এই এই দেখেন বেশি রে দেখেন এনারে এই এই মেডেল চায় না।
মেড ইন চায়না, বল মেড ইন চায়না।
এই কয়, এই কয় কি হনবে না মেরা হামলা চুকলা খাও আনা ছাকড়া মারা কোসে মাশাআল্লাহ কাচুকু ফা ফা ভাই ভাই মুই নিজে কইছে, মুই নিজেও বুঝি নাই কোনো। এই যে কয় মাঝে মাঝে। আর আরেকটা আছে নানু অরিজিনাল কচু। হ্যাঁ ওই দেখছেন সবাই হাই দিয়েছে মোর নানু, মোরে সবাই নানু, মোরে সবাই নাতি কইয়ে বলায়।
এগুলার ঘটক আমি।
এগুলোর ঘটক মুই, এগুলো এই দুইটারে হয় দুমন হয় অল্পর ভিতরেই দেখতেন না নে। এই দুইটার বিয়ে মুই নাচমু যে মুই আইতেছি ভাই পনেরো মিনিট পর। ভাই এটা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
যাই হোক, আমাদের হাবু জামাইয়ের দ্বিতীয় পর্ব আপলোড হলো রিসেন্টলি, যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসে জানাবেন আমাদের নাটকটি কেমন লাগলো। মেহেদী সবসময় মজা করে, ও হাবু জামাইয়ের নাটকটিতে ঘটক অভিনয় করে, ঘটকের চরিত্রে। তো হ্যালো ভাই শোয়েব ক্রেজি, কেমন আছেন ভাই? হ্যালো ভাই, আমরা ভালো আছি। আমাদের নাটকগুলো দেখবেন আপনারা এবং যারা লাইভে আসছেন সবাই কমেন্টসে জানাবেন। জি আলহামদুলিল্লাহ ভাই, আমরাও ভালো আছি ভাই। আমার ছোট্ট একটা দোকান, আগে মুদি দোকান ছিল, ভিডিও বানাইতে বানাইতে এখন একদম শেষের দিকে ভাই, ওদিকে একটু বেশি, একেবারে ছোট পরিসরে দোকান নিয়ে বসে আছি। আর ছোট ভাই ব্রাদার নিয়ে ভিডিও বানাই, চলতেছে ইনশাল্লাহ। যদি আপনাদের ভালোবাসা থাকে অবশ্যই ভালো কিছু হবে, সেই প্রচেষ্টা আছে।
সবাই mg media র পাশে থাকবেন। লাইক লাইভে আছে কজন? দুইজন। ভালো আছি। এটা কিসের দোকান? এটা আমার
আমাদের ভিডিও যারা দেখেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
লাইক শেয়ার এবং কমেন্ট, লাইক শেয়ার এবং কমেন্ট করতে হবে।
দেখাইছি কি যেন,
লাইভ এখন বর্তমানে কেউ নাই, জিরো জিরো ভিউ,
সমস্যা নাই, লাইভ থাক।
দুই হাজার ভিউ হয়ে গেছে ভাই।
হ্যাঁ, আপনার এখানে তো ভিউ ভালোই পড়ে, দুই হাজার আড়াই হাজার পর্যন্ত ভিউ চলে এসেছে। এটা কি আইফোনের না?
আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমাদের লাইভে আসছেন একটু কমেন্টসে জানাবেন।
আপনার এটা কি ওদের ওয়াইফাই তো চলতেছে, হটস্পট চলতে? হ্যাঁ, এটা দিয়ে স্ক্যান করলে তো হলে আমি খালি কমেন্টস করে দিই।
হুম হুম হুম
যদি হটস্পট চালা চালু করে দেয় নাকি ডাটা?
দেখাতে হুম হুম ওইটাতে নেই সমস্যা
এই যে ডাটা চলতেছে না, আমি দেখতে দেখতেছি। এটা কি আপনার আইডি তো না
ইসে এটা ইউটিউবে ইউটিউবে
ইউটিউবে? নাম কি?
M G media.
MG কিছু আছে।
আলহামদুলিল্লাহ। রাকিব, তুমি কেমন আছো? খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আছে পুরান অ্যাক্টর শাকিল খান,
হুম,
আছে নাদিম খান,
আমি নাই
আছে রফিক খান, সব খান বংশের লোকজন আছে।
গার্মেন্টস আছে।
হুম।
অ্যান্সার উত্তর দেন।
জি হ্যালো ভাই শাকিল আহমেদ,
দুইটা দেন ভাই,
সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
দেবো না। একটার দাম পাইবেন, এটার লাগে মডেল করে দেবো না।
ভাই এটা এখন আমি।
কাগজ আছে না ভাই, একটা কাগজ দিতে পারবো?
আচ্ছা দিছি ভাই, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে আমার।
অনেক ধন্যবাদ ভাই। আমাদের নতুন নাটক আছে, দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ।
হুম, মোগা মোগা দিন।
যাই হোক, আমাদের ভিডিওগুলো দেখবেন, সুন্দর সুন্দর মতামত জানাবেন আপনাদের আসলে আমাদের ভিডিওগুলো কেমন হয়। এই যে আমি লাইভ করতেছি ভাই দোকানে বসে, দোকানে দেখানোর মতো কিছু নাই, দোকান শূন্য হয়ে গেছে এখন, কিচ্ছু নাই। যাই হোক, যারা লাইভে আছেন এবং যারা লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে অনেক রাত্র হয়েছে, আজকের মতো বিদায় নেব। আগামীকাল ঠিক একই টাইমে আবার লাইভে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। শুভরাত্রি।